ভিডিও আপলোড করার সাথে সাথে zero views problem, long video upload করার সাথে সাথে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে। তো কোন কন্টেন্ট মেক করলে পাবলিক নিবে বেশি, কোনো কিছুই বুঝে উঠতে পারছি না। তো কি করা যায় এখন? তো এই ধরনের কোশ্চেন কিন্তু সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের মাথায় কিন্তু অলওয়েজ এই ধরনের কোশ্চেন ঘোরাফেরা করে, কারণ দেখা যায় যে নতুন একটা ইউটিউব চ্যানেল কিন্তু অলওয়েজ ডাউনই থাকে, সহজে কিন্তু একটা চ্যানেল উঠতে চায় না। তাছাড়া আপনি যদি নিজেকে ক্রিয়েটিভ মুস্তাকের মতো মনে করেন তাহলে দুমসিটালা এগিয়ে যেতে পারেন। বাট যদি আপনি মনে করেন যে না, আমার ভাগ্য অতটাও ভালো নয় যে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে বুম করে একদম ভাইরাল হয়ে যাবে, সো ইউটিউব জার্নি এতটাও সহজ না। তো যারা গাইস বিগিনার আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। তো প্লিজ ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখে যান। আশা করি যারা বিগিনার আছেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, তো তাদের মাথায় সম্পূর্ণ নলেজ চলে আসবে যে আপনারা আপনাদের চ্যানেলের প্রত্যেকটা কন্টেন্ট কিভাবে মেক করবেন, কিভাবে আপনারা নলেজ পাবেন আমার চ্যানেলের জন্য কোন কন্টেন্টগুলো পাবলিক নিবে বেশি বা কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করলে পাবলিক দেখবে বেশি। তো এই ধরনের আনসার যদি আপনার না জানা থাকে তাহলে আপনি ইউটিউবে কখনোই সাকসেসফুল হতে পারবেন না। তো গাইস ফার্স্টে বলবো, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা একদম বিগিনার আছেন, তো তারা কিভাবে কন্টেন্ট রিসার্চ করবেন। তো কন্টেন্ট রিসার্চ করার জন্য ফার্স্টে আপনি আপনার চ্যানেলের যে নামটা সিলেক্ট করবেন, তো সেই নামটা আপনি চ্যাট জিপিটির কাছে গিয়ে লিখবেন। তো চ্যাট জিপিটিকে আপনারা এই সিস্টেমে প্রশ্ন করবেন যে আমার ইউটিউব চ্যানেল নাম techtrix ai, তো এই চ্যানেলে আমি কি রিলেটেড ভিডিও দিলে সবচেয়ে বেশি ভাইরাল হবে বা পাবলিক সহজেই দেখবে। তো এই ধরনের কোশ্চেন যখন আপনারা চ্যাট জিপিটির কাছে করবেন তখন চ্যাট জিপিটি আপনাকে একটা লিস্ট দিয়ে দেবে। তো যে লিস্টে আপনারা পেয়ে যাবেন আপনার চ্যানেলে কি কি ধরনের কন্টেন্ট সবচেয়ে বেশি প্রয়োজনীয় বা কি কি ধরনের কন্টেন্ট পাবলিক দেখবে বেশি। তো আপনারা চাইলে এই ধরনের কন্টেন্ট রিসার্চ করে তারপর আপনি মেক করতে পারেন। তো এখন কথা হচ্ছে যদি এই আইডিয়াটা আপনার কাজে না লাগে তো তাহলে কি করবেন? তো সমস্যা নেই, এর থেকেও বেটার অপশন আপনার কাছে আছে। তো শুরুতে চলে যাবেন আপনার ইউটিউব স্টুডিওতে। তো সেখানে ট্রেন্ডিং সার্চ লিস্টটা আপনি খুঁজে বের করবেন। তো সেখানে আপনি দেখতে পারবেন যে আপনার অডিয়েন্স কি কি লিখে সার্চ করছে। তো ওটা নতুন চ্যানেলের ক্ষেত্রে কোনো রকম সার্চ লিস্ট না থাকাটাই স্বাভাবিক, কিন্তু আপনি যখন দু তিনটা ভিডিও আপলোড করে ফেলবেন তখন দেখবেন যে মোটামুটি যদি আপনার চ্যানেলে একটা ভিউজ আসা শুরু করে বা যদি 10 থেকে 20টা ভিউজও আসে, তো সেক্ষেত্রেও আপনার চ্যানেলের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। আর এখানে আপনি দেখতে পারবেন যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কি ধরনের কন্টেন্ট লিখে সার্চ করে বা কি ধরনের ভিডিও ওরা চায়। তো এই রিলেটেড কোশ্চেনের আনসারগুলো আপনারা এইখান থেকে পেয়ে যাবেন। তো গাইস আশা করি বুঝতে পারছেন যে কন্টেন্ট রিসার্চ কিভাবে করতে হয়। আপনি নিজে মন চাইলে যে একটা কন্টেন্ট মেক করে ফেলবেন এই কাজটা কখনোই করবেন না, তাহলে আপনার চ্যানেল দিন দিন ডাউনই হতে থাকবে। যখন আপনি পপুলার হয়ে যাবেন বা আপনার চ্যানেল যখন টোটালি গ্রো হয়ে যাবে তখন আপনি চাইলে যে কোনো ধরনের কন্টেন্ট পাবলিককে খাওয়াতে পারবেন। তো I hope এইটুকু ব্যাপার আপনাদের ক্লিয়ার। তো এখন কথা হচ্ছে আপনারা কন্টেন্ট মেক করলেন, কিন্তু কন্টেন্টটাকে কিভাবে ভাইরাল করবেন, I mean আমি এসইওর কথা বলছি। যদি আপনি ভালোভাবে এসইও না করতে পারেন তাহলে আপনার কন্টেন্ট ভাইরাল হবে না বা আপনার ইউটিউব চ্যানেলও গ্রো করবে না, রিচও বাড়বে না। তো এটা কিভাবে করবেন? তো এটা করার জন্য আপনার দুইটি সফটওয়্যার প্রয়োজন হতে পারে, একটা হলো চ্যাট জেমিনি, একটা হলো চ্যাট জিপিটি।
আর দুইটা সাইটের লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, তো আপনি চাইলে ডিসক্রিপশন বক্স বা পিন কমেন্ট চেক করে এই দুইটা সাইটের লিঙ্ক আপনারা নিয়ে নিতে পারেন। এই দুইটা সাইটে আপনারা সেম জিনিস পেয়ে যাবেন, জাস্ট এখানে কমেন্ট বক্সে লিখে দেবেন আপনার ভিডিও টাইটেলটুকু। টাইটেলটুকু লেখার পর আপনার জন্য 100% কারেক্ট কিছু ট্যাগ দিয়ে দেবে, যেগুলো আপনি ভিডিওতে ইউজ করলে ইনশাল্লাহ আপনার ভিডিও অবশ্যই গ্রো করবে। আর সেকেন্ড যে ওয়েবসাইটটা আছে সেখানেও আপনারা সেমভাবেই ট্যাগ রিসার্চ করতে পারবেন। তো এখান থেকে যদি আপনি ট্যাগ রিসার্চ করেন ইনশাল্লাহ আপনার কন্টেন্ট অবশ্যই ভাইরাল হবে। আর থার্ড যে মেথডটা আমি বলে দেবো সেটা হলো আপনারা ইউটিউবে কি কি লিখে আপনার অডিয়েন্স সার্চ করে, তো সেই জিনিসগুলো আপনি আপনার ট্যাগ লিস্টে বসিয়ে দিতে পারেন। তো তাহলে দেখতে পারবেন যে খুব তাড়াতাড়ি আপনার কন্টেন্টগুলো ভাইরাল হচ্ছে এবং অডিয়েন্সের কাছে খুব সহজেই পৌঁছে যাচ্ছে। একজন বিগিনার হিসেবে আপনার টোটালি লক্ষ্য থাকবে কিভাবে আপনি আপনার অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটাকে পৌঁছে দেবেন। তো তার জন্য অবশ্যই আপনাকে এই কাজগুলো করতে হবে। আর ভিডিও মেক করার জন্য আপনি আরেকটা ট্রিক্স ফলো করতে পারেন, সেটা হলো আপনি যদি বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করতে চান তো সেক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের ফুটেজ আপনি নিজে ধারণ করবেন, কোথা থেকে ডাউনলোড না করে বা কোনো চ্যানেল থেকে কালেক্ট না করে আপনি নিজে সেই প্রোডাক্টটার রিভিউয়ের একটা ভিডিও করবেন। আপনার যদি DSLR থাকে বা একটা ফোন থাকে তো সেটা দিয়ে আপনি ভিডিওটা শ্যুট করবেন। ভিডিওটা যেমনই হোক বাট সেটি আপনার চ্যানেলের জন্য খুবই কাজে লাগবে। কখনোই অন্য চ্যানেল থেকে বা আউট স্টক থেকে কোনো ভিডিও ফুটেজ ডাউনলোড করবেন না, কেননা ইউটিউব হলো একটা রোবোটিক প্ল্যাটফর্ম। এখানে আপনার যত বেশি আপনার ক্রিয়েটিভিটি দেখাতে পারবেন তত বেশি আপনার ভিডিওর ভাইরাল হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। তো আশা করি গ্যাস এইটুকু ইনফরমেশন আপনাদের জন্য অনেক কাজে লাগবে। আর আপনি যদি AI related video make করতে চান তো সেটা কিভাবে মেক করবেন এই ধরনের একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনার পিন কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও দেখে আসতে পারেন। তো গ্যাস আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হবে আবার নেক্সট youtube grow related কোনো একটি ভিডিও নিয়ে। Carry on, love you my all subscriber, love face.